হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদেরকে আমি আমাদের এখানে বৃক্ষ মেলা থেকে কিছু গাছ এনেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে বলবো কত টাকা লেগেছে বা কেমন জাতের গাছ, কি কি নাম, সেটা আপনাদের কাছে শেয়ার করব। চলুন যাওয়া যাক। তো গাছগুলো এই দিকটাতে রেখেছি। প্রথম যে গাছটা আপনাদেরকে দেখাবো এটা হলো এই যে গাছটা। এই গাছে লাল ফুল ফোটে। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন একটু একটু কুশি, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে একটু একটু কুশি। তো এই গাছ না আমি সঠিক ভুলে গেছি, কিন্তু এই গাছটা নাকি রঙ্গন ফুলের মতোই হয়, লাল কালার, বড় বড় আর কি, তো বড় বড় লাল কালার হয়। দেখুন গাছটা ভালোই লম্বা আছে। আমি এখানে টবে রেখেছি, এখানটায় থেকে বের হলে এতে দেখা যাবে, সৌন্দর্যের জন্য আমি রেখেছি। তারপর এই দিকটাতে এটা আগে থেকেই লাগানো ছিল। এই সন্ধ্যা মালাতে আপনারা এটা সচরাচর সবার বাড়িতেই থেকে থাকে। তো চলুন আরেকটা দেখানো যাক, সেটা হলো এই যে দেখুন, এটা হলো রঙ্গন। তো রঙ্গন ফুলের আমাদের কাছে দুটো গাছ আছে। একটা হচ্ছে এই যে দেখুন, এটা মেলা থেকে এনেছি। দেখুন থোক থোক হয়ে আছে এখানে, এখানটায় থোক থোক হয়ে আছে, এই যে থোক থোক, এই যে এখানে একটা, এখানে একটা, এইদিকে ফুল ঝরে পড়ে যাচ্ছে, এখান থেকে ফুল ঝরে পড়ে যাচ্ছে, এই যে ফুল ঝরে পড়ে যাচ্ছে। তো এখানটা আমরা রঙ্গন এনেছি। এটার দাম আমার কাছ থেকে নিয়েছে, দাম আমার কাছ থেকে নিয়েছে 150 টাকা, 150 টাকা নিয়েছে এটা আমার কাছ থেকে। তো আপনার কমেন্টে বলে যাবেন অবশ্যই যে এই গাছটার দাম কত হতে পারে, আমি কি কিনে ঠকেছি না জিতেছি, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আপনাদেরকে দেখাই, ওটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোলাপি রঙ আর কি, গোলাপি কালারের। আর যে এই যে এটা হচ্ছে লাল রঙ, ঠিক আছে, লাল রঙে কোনো ধরে নাই যে খুশি বেরোয়েছে, এই যে খুশি। তো এটা আমার বাবা এনেছিল, আমি সঠিক একটা দাম জানি না। তো আমি পরেরটাতে যাই। এই যে এটাকে ক্যাকটাসের মতো কি জানি একটা নাম আছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না জানি না। এই যে এখানটায় কিন্তু হচ্ছে কাটা কাটা দেখতে পাচ্ছেন, এই যে আমি যেখানে উফ, এটা কাটা কাটা আর কি, এনে কোনো ফুল ধরে না, এরকম কাঁটা যুক্ত। এই যে একটা বড় কাঁটা, এই যে এটা আসলে কুশি হচ্ছে, আসলে কুশি। তো এই গাছটার নাম আমিও সঠিক জানি না, আসলে এগুলো বাবা আনছিল, জানি। তারপর আপনাদেরকে আজকে একটা নতুন রঙ, নতুন একটা গাছ দেখাবো, সচরাচর দেখা যায় না। সেটা হচ্ছে বাঁশের মতো, সেটাকে বলে বাঁশ বাহার। এখানে ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল ধরে, আপনারা ধরলে তখন আপনাদেরকে দেখাবো। তা আপনাদেরকে দেখাই এখন, হ্যাঁ। এই যে সেটাই হচ্ছে এই গাছটা, দেখুন সব কিছু কিন্তু বাঁশের মতো। এই যে সব কিছু কিন্তু বাঁশের মতো, ঠিক আছে। এই যে এর হচ্ছে গায়ের এটা দেখুন, একদম পুরা বাঁশের মতো। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের মতো কিন্তু পাতা, এই যে বাঁশ পাতা। আর বাঁশ পাতা দেখা, আর এই পাতাটা দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন বাঁশ পাতা। আর এই যে দেখতে পাচ্ছেন একদম পুরা মানে বাঁশ, কিন্তু আসলে বাঁশের গাছ না, বাঁশ বাহার বলে এটাকে। তো এই যে পুরো সব আমি এটা বাঁধে রাখছি, এটা সাথে বিছিয়ে যায় তো ওই জন্য আর কি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই গাছটা কার কার বাড়িতে আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই গাছ কার কার বাড়িতে আসে। তো এই গাছ আমি কিনেছি 200 টাকা দিয়ে, গাছ আমি কিনেছি 200 টাকা দিয়ে। আমাদের এখানে বৃক্ষ মেলা হচ্ছে, ওখান থেকে আমি কিনেছি। অবশ্যই জানাবেন লস হয়েছে না লাভ হয়েছে, তো সেটা আপনারা আমাদেরকে কমেন্টে বলে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।